সদরঘাট থেকে অভিযান 10 নম্বর যেই লঞ্চটা আমার বরগুনার উদ্দেশ্যে রওনা দিছিল, এই ঝালকাঠি কোন জায়গায় বসে জানি আমাদের লঞ্চটা অভিযান 10 নম্বর কোন জায়গায় জানি আগুন লাগিয়া একদম পুড়িয়া ছারখার হয়ে গেছে। জানা কথা কেউ না জানা নাই। বাজান, ওই লঞ্চের ভিতরে নিচতলায় আমার ভক্ত ছিল বাবা। আমার ভক্ত আমার মোবাইল করে, হুজুর সব শেষ, হুজুর তোর সব আছে, একটু মাওলা তারে শুকুর আদায় কর। কেমনে বলছো লঞ্চের ঘটনা? আমি তো ওয়াজির মানুষ রে, আমাদের আবেগ বেশি, আমরা বলতে পারি না। বাবা বারবার মনে পড়ে ওই লঞ্চ পোড়ার ঘটনা। বাজান, আমার ভক্ত মোবাইল করছে পাথরঘাটা কালমেঘা বাড়ি, মোবাইল করছে, হুজুর আমার সব শেষ, আমার কিছু না। আমি বললাম, ভাই তুমি কে বলছো, কারে হারাইছো? ডাকতে বলে, হুজুর অভিযান 10 নম্বর আগুন লাগছে, আপনি কি শোনেন নাই? আমাকে বরগুনার পাবনার পাথরঘাটার তালতলি পর্যন্ত অনেক লঞ্চ, অনেক মানুষ ওই লঞ্চে ছিল বাবা। আমার বলে, হুজুর আমার 2 বছরের মাইয়াটা লইয়া আমি নিচতলায় ছিলাম। যা হুজুর আমরা ঘুমাইছিলাম, আমার স্ত্রী পাশে মাঝখানে মাইয়াটা লই আমরা ঘুমাই। হঠাৎ করে চাইয়া দেখি জাহান্নামের আগুনের মতো চতুর্পাশে জ্বলে। বাবা আপনারা জানেন লঞ্চটা মাঝখানে ছিল, কোনো কুল পায় নাই বাবা। আমার বক্তব্য বলে, আগুন যখন লাগিয়ে গেছে, মানুষগুলা দেখি বাঁচবার জন্য কষ্ট হয়ে যাইতেছে, বাঁচার জন্য পড়িতে পারে। আমি দোয়া করে গেলাম, তুমি দুঃখের কথা শুনলে দুঃখ করতে পারলা না, আল্লাহ যেন তোমার জীবনে এইরকম দুঃখ না দেয় বাবা, তোমার যেন আল্লাহ এইরকম ঠগান না ঠগায়, তোমার যেন এইরকম বিপদে আল্লাহ না ফেলায়। একটা বিপদের শুনলে তোমার কান্না শোনা, তুমি কেমন মুসলমান? আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের টাটকা ভাই, টাটকা ভাই। ভাই আমার ভক্ত মোবাইল করে, হুজুর যখন নাকি আগুন চতুর্দিকে লাগছে, পেট্রোল অকটেন কত কিছু ওই লঞ্চের মধ্যে, হুজুর আগুন লাগার সাথে সাথে হুজুর মানুষগুলো তো সবাই তো লাফাই লাফাই পড়িয়ে গেল। আমার 2 বছরের মাইয়া লইয়া আমি বাইরেতে পারলাম না। আমার স্ত্রী বলে, স্বামী গো তুমি যাও যাও যাও, আমার দিকে চাইও না, আমার পেটের বাচ্চা ঘরে বাচ্চা, ওরে মা মায়ের সেন্স ওই এতিমের দিকে তাকাইও না, মা কি জিনিস? যারা এতিম তাদের দিকে তাকাইয়া দেখো, কার মা নাই। এই মাঠে কার মায়ের নিজের হাতে কেমনে পারছো বাবা? 1 কেজি আর 2 কেজি না, শত শত কেজি মাটি মায়ের বুকটার উপরে দিয়া চাপায়া চাপায়া ওই মায়ের কেমনে রাইখা আইছ? কত গভীর রাইতে যাইয়া দেখছি বাড়িতে মা দুঃখিনী আমার ঘুমায় না। আমার ভক্ত বলে, হুজুর, আমি আমার স্ত্রী এক হাতে, স্ত্রী আর এক হাতে, 2 বছরের বাচ্চা। হুজুর, আমি কি করবো, কোথায় যাবো, চিন্তা করে কুল পাই না। অগত থুইয়াও তো লাফ দিয়া পড়তে পারি না। আমার স্ত্রী আমার একটা ধাক্কা দিয়া কয়, স্বামী রে, আমার মাইয়াটারে লইয়া যাও, তোমার পা ধরছি, আমার মাইয়াটারে বাঁচাও। ওরে আমি কোরআনের হাফেজা বানাবো। ও স্বামী, তুমি ভুলে গেছো? ও যখন গর্ভে আইছে, আমরা দুইজনই মানতি করছিলাম। ওরে গরিবের আশা, গরিব মানুষের সব আশা পূরণ হয় না।